আমার আজকের নিবেদন তুমি চাইলে, কলমে পথের কবি। তুমি চাইলেই হারিয়ে যাব না লেখা তোমার গল্পে, তুমি চাইলেই কাছে যাব হেঁটে দুই পা অল্পে। তুমি চাইলেই বলবো আমি তোমাকে বাসি ভালো, তুমি চাইলেই জ্বালিয়ে দেব আমার প্রেমের না জ্বলা আলো। তুমি চাইলেই করতে পারবো সব কিছুতে লড়াই, তুমি চাইলে আবেগ প্রেমেতে আলতো স্পর্শে জড়াই। তুমি চাইলে সকল কিছু করতে পারি জয়, তুমি চাইলে দাবানলকে না করিব ভয়। তুমি চাইলেও মরতে পারি ভালোবাসার তরে, তুমি চাইলে আগলে রাখবো তোমায় বাহুডোরে।